নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আমি মনোজ দাস। কিছুদিন আগে এগারোই নভেম্বর বাংলাদেশে এসেছিল করাচি থেকে প্রথম পণ্যবাহী জাহাজ সরাসরি, এবং সেই জাহাজকে সেখানে একদম নতুন নিয়ম করে নতুন নিয়ম করে অর্থাৎ কি নিয়ম? নিয়মটা হচ্ছে এই সমস্ত পণ্য তাদের কোনো চেকিং হবে না, তাদের এমনিতেই চেক না করেই ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হবে এবং সেই পণ্য যেখানে যাওয়ার চলে যাবে। এগারোই নভেম্বর বাংলাদেশ থেকে এই পাকিস্তান থেকে করাচি বিমানবন্দর, এই করাচি নৌবন্দর থেকে প্রথম জাহাজ আসে এবং স্বাধীনতার পর তিপ্পান্ন বছর পর এই প্রথম সেটা সরাসরি করাচির সাথে বাংলাদেশে চট্টগ্রাম বন্দরে জাহাজটি আসে। সেই জাহাজে ছিল তিনশো সত্তরটি কন্টেনার। তিনশো সত্তরটি কন্টেনারে কি মাল এসেছিল সেগুলো আজ অবধি জানা যায় না, কারণ সেটা সেই মুহূর্তে কোনো চেকিং হয়নি। পরবর্তী সময়ে কি মনে হয়েছে বাংলাদেশের, তারা করেছে কি একটা হিসাব দিয়েছে এই এই জিনিস এসেছে। কিন্তু প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে জিনিস বলা হলো সেই জিনিস এসেছে নাকি তার বাইরে কোনো অস্ত্রশস্ত্র এসেছে কিনা, সেই সন্দেহ শুধু আমাদের এখানে নয়, বাংলাদেশের ভেতরেও। কারণ বাংলাদেশের মানুষ তারা বুঝেছে, তাদের মনে হয়েছে যে এইভাবে নিয়মকানুন পাল্টে দিয়ে তিপ্পান্ন বছর পর সরাসরি যে বাংলাদেশে এলো করাচির জাহাজ, নিশ্চয়ই তাতে অস্ত্রশস্ত্র আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন এইটা আবার বলি যে সেই জাহাজের পরে তারপরে আবার একটি পরবর্তী দ্বিতীয় খেপ জাহাজ সেটা আসছে সামনের শুক্রবার, শুক্রবার সম্ভবত শুক্রবার মানে বিশে ডিসেম্বর তারিখে আসছে সেই জাহাজটি, এবং সেখানে থাকছে কত? আগের বার ছিল তিনশো সত্তরটি কন্টেনার, এবার সেখানে আসছে আটশো পঁচিশটি কন্টেনার কন্টেনার আটশো পঁচিশটি। এইখানে দু হাজার একে আপনারা জানেন, দু হাজার একে চুপি চুপি চুরি করে একটা জাহাজ এসেছিল, পাকিস্তানের জাহাজ করাচি বিমানবন্দরে, আইন অনুযায়ী নয়, চুপি চুপি রাতের অন্ধকারে দশ ট্রাক অস্ত্র ধরা পড়ে সেই সেখান থেকে যাওয়ার সময়। সেই অস্ত্রটা হচ্ছে পুরোপুরি পাকিস্তানি এবং চীনের অস্ত্র। সেগুলো যাচ্ছিল কোথায়? ভারতের উত্তর পূর্বের যে রাজ্যগুলি, সেখানে সেখানে যারা সন্ত্রাসীরা আছে তাদেরকে সাহায্য দেওয়ার জন্যে। আবার আরও একটা জিনিস, যে শেখ হাসিনার ওপরে যে গ্রেনেড হামলা হয়েছিল, যে গ্রেনেড হামলায় এই কয়েকদিন আগে তারেক রহমান বিএনপি নেতা, সেটা এটা কিন্তু সময়টা ছিল যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী নন সেই সময়ের কথা, এবং বেগম জিয়া তখন হচ্ছেন প্রধানমন্ত্রী সেই সময়ের কথা। সেই সময় দশ ট্রাক অস্ত্রও ধরা পড়ে। আবার গ্রেনেড হামলা সম্ভবত ওটা ছিল দু হাজার চার সাল, দু হাজার চার সালে সেই গ্রেনেড হামলা হয় এবং সেই গ্রেনেডগুলো সেগুলো ছিল মেড ইন পাকিস্তান। ঠিক আছে। এইবার দেখুন, পাকিস্তানের সাথে বাংলাদেশের বাণিজ্য নেই তা নয়, বাণিজ্য চলছে, এবং সেটা যে এই আমলে প্রথম শুরু হলো তা নয়। আপনার তো উনিশশো একাত্তরের বাংলাদেশের লিবারেশন ওয়ারের পর, মুক্তিযুদ্ধ হওয়ার পর দুদেশের সম্পর্কটা খারাপ হয়েছিল, অনেকদিন বন্ধ ছিল ব্যবসা বাণিজ্য, কিন্তু ক্রমে ক্রমে কিন্তু ব্যবসা শুরু হয়েছে। আমরা অনেকেই মনে করছি করি, অন্তত আমাদের অনেকেরই এই ভুল ধারণাটা আছে যে বাংলাদেশে কোনোদিন পাকিস্তান থেকে অস্ত্রশস্ত্র এর আগে আসেনি। আদৌ ব্যাপারটা তা নয়। বাংলাদেশের সাথে শেখ হাসিনাই তার যাওয়ার আগে পাকিস্তানের সাথে চুক্তি করেছিলেন একটা, সেই চুক্তি মারফত সেই চুক্তিটা বলা হয়েছে, তার আমলেও এসছে এখানে অনেক জিনিস, তবে অস্ত্র আসেনি, এসেছিল অন্য জিনিস। আমি তাদের কথায় পরে যাচ্ছি। কিন্তু এই আমাদের যে এখনকার যে সরকার আছেন, শেখ আমাদের ইউনূসের সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার, এই ইউনূসের সরকার কিন্তু আগস্টে ক্ষমতায় বসেই সেপ্টেম্বরের প্রথমেই তারা করেছিলেন একটা চুক্তি করেছিলেন, অস্ত্র আমদানির চুক্তি পাকিস্তানের সাথে। সেই চুক্তি অনুযায়ী কি আসার কথা আছে, এই খবরটা দিয়েছেন ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস ডট কম, সেখান থেকে এই রিপোর্টটা এসেছে। সেখানে বলা হয়েছে বাংলাদেশের ইউনূস সরকার পাকিস্তানের কাছে অর্ডার দিয়েছে চল্লিশ হাজার রাউন্ড অ্যামুনিশন, দু হাজার ইউনিটস অফ ট্যাঙ্ক অ্যামুনেশন, ট্যাঙ্কের জন্য দু হাজার ইউনিট ট্যাঙ্কের যে গোলা বারুদ তাই চল্লিশ হাজার অন্য রাউন্ড গোলা বারুদ, চল্লিশ টন আরডিএক্স, আরডিএক্স বিস্ফোরণের জন্য প্রয়োজন হয় চল্লিশ টন, এবং এছাড়াও দু হাজার নশো ছিল high intensity projectiles from Pakistan Ordnance Factory. এই অর্ডারটা কিন্তু দেয়া হয়ে গেছে এবং চুক্তি অনুযায়ী সেপ্টেম্বরে আসার কথা ছিল প্রথম অর্ডারটা, তারপরে সেটা আর দ্বিতীয় অর্ডারটা আসার কথা নভেম্বর, তৃতীয় অর্ডারটা ডিসেম্বর। তো এখন এই নভেম্বরের আসতে পারেনি, একটু করে পিছিয়ে গেছে, ডিসেম্বরে আসছে। পাকিস্তান যে পিওএফ মানে পাকিস্তান অর্ডিন্যান্স ফ্যাক্টরি, তাদের থেকে এই জিনিসগুলো আসছে। তো এগুলো তো চুক্তি মাফিক আসছে। চুক্তি মাফিক গেলে তার জন্য তো ওই যে কোনো না চেকিং না করে জিনিস ছেড়ে দেওয়া হবে, কন্টেনারের কোনো চেকিং হবে না, এই প্রশ্নটা তো আসে না। তাহলে কেন এইভাবে চেকিং না করে মাল ছাড়ার অর্ডারটা কেন দিল ইউনূস সরকার? এটা এইখানে কিন্তু মানুষের মনে সন্দেহটা জমছে। আবার দেখুন, এর আগে এই যে একটা চলে এলো কনসাইনমেন্ট, একটা যে এসে গেল, সেটা তো এসে গেল এগারোই নভেম্বর, আবার মাল খালাস করে রাতারাতি বারোই নভেম্বর চলে গেছে সে। এটা এবার আসবে হচ্ছে, এটা শুক্রবার বললাম, বিশে ডিসেম্বর এগুলো এসে যাবে। প্রশ্ন হচ্ছে, এর আগেও তো বাংলাদেশ থেকে, এই পাকিস্তান থেকে বাংলাদেশে জিনিস এসছে, বাংলাদেশ থেকেও পাকিস্তানে চলে গেছে জাহাজ। আগে নিয়মটা ছিল, আগে পাকিস্তান থেকে, যেমন ধরুন পাকিস্তান থেকে ব্যবসা বাংলাদেশের কিন্তু খুব একটা খারাপ যে হয় হয় না তা নয়, কিন্তু খুব যে খারাপ তা নয়, আর যথেষ্ট ব্যবসা। তো যেমন আপনাদেরকে বলি, দু হাজার তেইশ সালে ঊনসত্তর কোটি ডলার মূল্যের পাকিস্তানি জিনিসপত্র বাংলাদেশে এসছে দু হাজার তেইশ সালে। তার আগের বছর দু হাজার বাইশ সালে এই পরিমাণ কিন্তু আরও বেশি ছিল, সেটা প্রায় আমার যতদূর মনে পড়ছে ওটা সাতাশি কোটি আমেরিকান ডলারের মতো। গত বছর এসছে ঊনসত্তর কোটি আমেরিকান ডলার। আবার বাংলাদেশ থেকেও অনেক মাল ওখানে চলে গেছে। বাংলাদেশ থেকে যায় পাট, তারপরে তামাক, কাঁচা তামাক ইত্যাদি, আর হাইড্রোজেন প্যারক্সাইড, এইগুলো মুখ্যত যায়। আর পাকিস্তান থেকে আলু, পেঁয়াজ থেকে শুরু করে চিনি ইত্যাদি আরও অনেক জিনিস আসে। এই হচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে, সেই সময় আপনাদের মনে অনেকের প্রশ্ন, যেমন আমাকে একজন প্রশ্ন করেছিল যে যদি করাচি থেকে তিপ্পান্ন বছর পর পরে এই বাণিজ্য হয়ে থাক, মানে জাহাজ আসা, প্রথম জাহাজ এলো, তাহলে এর আগে এই সমস্ত মালপত্র কিসে যাওয়া আসা করত?
এটা কিন্তু অনেকেই ঠিকমতো বলতে পারেন না যে কিভাবে তাহলে আগে যাওয়া আসা করতো, যারা খবরাখবর রাখেন না। আসলে এর আগের বারও আগেও পাকিস্তানের থেকে করাচি থেকে বাংলাদেশে জাহাজ আসতো, কিন্তু সরাসরি আসতো না। জাহাজগুলোকে জাহাজ আসতো, এসে তারা শ্রীলঙ্কায় যেত, শ্রীলঙ্কায় সেখানে জাহাজটা পাল্টে নেওয়া হতো। ওই যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে, কন্টেনার রয়েছে, সেগুলোকে বাংলাদেশের জন্যে আবার নতুন আর একটা জাহাজে সেই জিনিসপত্রগুলো তুলে দেয়া হতো। এটা কেন করা হতো? করা হতো বিশ্বাসের অভাব থাকায়। অর্থাৎ ওই যে কন্টেনার তার মধ্যে, এবং তখন নিয়ম এমনও ছিল শ্রীলঙ্কায় যে শ্রীলঙ্কায় সেখানকার বন্দর কর্তৃপক্ষ তাদের, তারা যদি চায় তাহলে যে কোনো কন্টেনার খুলে সেগুলো চেক করে তারপরে নতুন করে আরেকটি জাহাজে তুলতে পারত। এই ছিল তখনকার নিয়ম। এখন যেটা হয়ে গেছে সেটা এরা আসার পরে সরাসরি যোগাযোগ করে দিয়ে দিয়েছেন। এই সরাসরি যোগাযোগের মধ্যে ধরুন যদি সেখানে যদি তাদের অস্ত্র তো পাঠাতেই পারে, কারণ চুক্তি রয়েছে তো। তাহলে যদি অস্ত্র এসে থাকে সেই অস্ত্রগুলো আসছে চুক্তির বাইরে, এবং তাহলে প্রশ্ন আসে কেন আসছে চুক্তির বাইরের অস্ত্র? এটা কাদের দেওয়ার জন্য আসছে? চুক্তির বাইরের অস্ত্র মানে এটা একটা দেশ যখন আরেকটা দেশের সাথে সম্পর্ক স্থাপন করে, তাদের সাথে যখন চুক্তি হয় তাহলে একটা দেশ আরেকটা দেশকে টাকা দেয় সেইভাবে। কিন্তু এই যে এখন যেগুলো আসছে, অস্ত্র যেগুলো আসছে, সেই অস্ত্রের তো এই ধরনের কোনো চালান হচ্ছে না। তার কারণটা কি? সরকার যদি দিত তাহলে সরকার সেটাকে সরাসরি নিয়ে আসতে পারত। তাহলে হচ্ছে এটা বেসরকারিভাবে যে উগ্রপন্থী মৌলবাদী দল যারা রয়েছে তারা ওখান থেকে এই সমস্ত জিনিসগুলো নিয়ে আসছে চুক্তির বাইরে। এই যে জিনিসটা তারা নিয়ে আসছে, তাহলে কেন নিয়ে আসছে এটা? ওই যে কারণ বাংলাদেশ খুব শিগগিরই বাংলাদেশ দুর্ভিক্ষের মুখে পড়বে। বাংলাদেশ যে অশান্তি বর্তমানে আছে তার থেকে আরও বেশি অশান্তির মধ্যে পড়বে বাংলাদেশ, এ নিশ্চিত, এর বাইরে কিছু নেই। তাহলে তখন সাধারণ মানুষ কতদিন সহ্য করবে? প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, এগুলো কতদিন সহ্য করবে? সেই জন্যে মানুষের মনে অলরেডি বিক্ষোভ এসে গেছে, বিদ্রোহের একটা আঁচ পাওয়া যাচ্ছে, এবং এই আঁচটা তারা বুঝতে পেরেছে ওখানকার যে মৌলবাদী শক্তির হাতে বাংলাদেশ এখন চলে যাচ্ছে, তারা বুঝতে পেরেছে যে একটা বড় বিপদ সামনে আসছে। তারা ওই জন্য নিজেদেরকে অস্ত্রে সজ্জিত করছে। এমন একটা দিন খুব শিগগির আসবে যেদিন বাংলাদেশে এই পুরো চলে যাবে মৌলবাদীরা নিজেদের অস্তিত্ব বাঁচাবার জন্যে তারা কিন্তু এই অস্ত্র ব্যবহার করবে সাধারণ মানুষের বিরুদ্ধে। আজকেই বাংলাদেশের একটা নিউজ দেখছিলাম, সেখানে বলছে সমন্বয়করা যারা ছাত্র সমন্বয়ক হয়ে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে অবৈধভাবে, বেআইনিভাবে, সেই ছাত্র সমন্বয়কদের মধ্যে অনেকেই এখন সরকারের কাছে চাইছে সিকিউরিটি চাইছে, নিরাপত্তা চাইছে। এই নিরাপত্তার কারণ হচ্ছে মানুষ আর সহ্য সহ্য করতে পারছে না, জেগে উঠছে। এই জন্য বাংলাদেশের সামনে একটা ভয়ঙ্কর সময় এগিয়ে আসছে। এই জন্যেই যেভাবে বেআইনিভাবে অস্ত্র আমদানি করা হচ্ছে দেশে এবং সরকার তার বিরুদ্ধে যেভাবে কোনো ব্যবস্থা নিচ্ছে না, তার ফলে সামনেই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে চলেছে বাংলাদেশ। আজকের মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।